মোহনগঞ্জে স্কুল ছাত্রীকে ধর্ষণ, ধর্ষক গ্রেফতার। নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার বরকাশিয়া বিরামপুর ইউনিয়নের বাবুই গ্রামের স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, 10ই জুলাই বুধবার বিকেল 3টা 30 মিনিটের দিকে স্কুল থেকে ভুক্তভোগী ছাত্রী বাড়ি ফেরার পর তার মা পাশের গ্রামে তার এক অসুস্থ আত্মীয়কে দেখতে যান। নিজ বাড়িতে ভুক্তভোগী ছাত্রী খাবার খাওয়ার সময় প্রতিবেশী ধর্ষক উজ্জ্বল মিয়া বাড়ির পেছনের দরজা দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে দরজা লাগিয়ে দেয়। এ সময় ওই ছাত্রী চিৎকার করতে থাকলে তার মুখ চেপে ধরে ধর্ষণ করে উজ্জ্বল। বাড়ির পেছনের দরজা দিয়ে পালিয়ে যাওয়ার সময় ভুক্তভোগী ছাত্রীর দাদি উজ্জ্বলকে দেখে ফেলে। এ ঘটনায় 13ই জুলাই শনিবার দুপুরে ভুক্তভোগী ছাত্রীর মা বাদী হয়ে মোহনগঞ্জ থানায় উজ্জ্বল মিয়ার বিরুদ্ধে ধর্ষণ মামলা দায়ের করেন। মোহনগঞ্জ থানার ওসি মোহাম্মদ দেলোয়ার হোসেন এ তথ্য নিশ্চিত করে বলেন, ভুক্তভোগী ছাত্রীর মা বাদী হয়ে মোহনগঞ্জ থানায় উজ্জ্বল মিয়ার বিরুদ্ধে ধর্ষণ মামলা করলে আমরা অভিযান চালিয়ে 13ই জুলাই শনিবার রাতে উপজেলার বরকাশিয়া শনি বিরামপুর ইউনিয়নের পাবুই গ্রাম থেকে ধর্ষক উজ্জ্বল মিয়াকে গ্রেফতার করি।